নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল আলোচনা করব 17th November to 23rd November, সারাটা সপ্তাহ আপনাদের 12 রাশি কেমন যাবে। অবশ্যই গ্রহ রাশির সিচুয়েশনের বলে রাখি, দেবগুরু বৃহস্পতি এই মুহূর্তে কর্কট রাশিতে বক্রী অবস্থায় রয়েছে, সেই নিয়ে আপনাদের কাছে আমি প্রোগ্রামগুলো প্রেজেন্ট করেছি। মঙ্গল রয়েছে আপনার বৃশ্চিক রাশিতে রুচক যোগ তৈরি করে, বুধ বৃশ্চিক রাশিতেই রয়েছে বক্রী অবস্থায়, বৃহস্পতি বক্রী অবস্থায় রয়েছে কর্কট রাশিতে হংসযোগ তৈরি করে, এবং শুক্র রয়েছে আপনার তুলা রাশিতে মালব্য যোগ তৈরি করে, এবং এই আপনার সূর্য চলে এসছে বৃশ্চিক রাশিতে, অর্থাৎ বুধ, মঙ্গল আর রবি, বুধ, মঙ্গল এবং রবি ত্রিগ্রহী যোগ তৈরি করছে। এবং এই 23 তারিখেই রাজকুমার বুধ আবার তুলা রাশিতে প্রবেশ করবে। সেই নিয়ে আমি প্রোগ্রাম দিয়েছি। আপনি প্রত্যেকটা প্রোগ্রাম কিন্তু এই যে ছোট ছোট করে মানে কোথাও লক্ষ্মীনারায়ণ যোগ, কখনো হংস যোগ, কখনো রুচক যোগ, কখনো মালব্য যোগ, কখনো আপনার গুরু আদিত্য যোগ, এগুলো কিন্তু আমি দিয়েছি। সেগুলো আপনি সার্চ করে আমার দুটো চ্যানেলে সার্চ করলে পেয়ে যাবেন। চলুন তাহলে আজকে আপনার রাশি কি বলছে একটু জেনে নিই, এবং আপনার এই সপ্তাহে কোন কোন দিনগুলো আপনার জন্য ভালো হবে। আর যারা যোগাযোগ করতে মনে চাইছেন যে দাদার সাথে কীভাবে যোগাযোগ করব, অনলাইনে বা অফলাইনে, বাইরে থেকে বা বিদেশ থেকে বা দেশের অভ্যন্তরে যারা আছেন, প্রত্যেকে যোগাযোগ করতে হবে, তার জন্য বুকিং নাম্বারটা অবশ্যই ফোন করে নেবেন। মীন রাশি, মীন রাশির এই সপ্তাহে আপনার কোনো কারণে চোট আঘাত দুর্ঘটনার একটা ভয় দেখা যাচ্ছে। দুর্ঘটনা থেকে অবশ্যই বাঁচার চেষ্টা করবেন বা আপনাকে সতর্ক সংযত থাকতে হবে। ভাগ্যের পুরো সাপোর্ট পাবেন, অর্থ লাভ হওয়ার প্রবল সম্ভাবনা। এবং এই সপ্তাহে কিন্তু আপনার লটারি বা শেয়ারে যোগ রয়েছে সপ্তাহের শেষের দিকে। সপ্তাহের শেষের দিকে লটারি বা শেয়ার থেকে ডেভেলপের যোগ, ভাগ্য সাপোর্ট পাবেন। এই সময় কিন্তু আপনাকে অবশ্যই অনেক এক্সট্রা কাজ করতে অর্থ কামানো যায়, ভাই বোনের সহযোগিতা পাবেন এবং আপনার কোনো কারণে ভাই বোন আপনাকে চাপে ফেলতে বা টেনশন আনতে পারে। কোনো কোনো ভাই বোন আপনার সাথে সহযোগিতা করবে, কোনো কোনো ভাই বোন আপনাকে চাপে ফেলতে বা চাপ টেনশনে ফেলতে পারে। এই জন্য সন্তানের কাছ থেকে আপনার অনেকটাই চাপে পড়বেন, সন্তান আপনাকে কোনো হয়তো দোষারোপ করবে, এগুলো আপনার হতে পারে। সন্তানের সহযোগিতা আপনি প্রাপ্ত হবেন, কিন্তু সন্তান আপনাকে কিন্তু চাপেও রাখবে। কথাটা মাথায় রাখবে মীন রাশির লোকেরা, ভালো মন্দ মিশিয়ে বলছি। আপনার বাবার এবং আপনার জীবনসাথী শরীর স্বাস্থ্য অবশ্যই ঠিক রাখার প্রয়োজন, অসুবিধা হলে অবশ্যই ডাক্তার শরণাপন্ন। আপনার জীবনসাথী এবং আপনার বাবার শরীর স্বাস্থ্য অবশ্যই যত্নশীল হওয়ার প্রয়োজন আছে।
এই সপ্তাহে আপনার 17 তারিখ এবং 23 তারিখ যে কোনো কাজ করার জন্য আপনি যথেষ্ট ভালো, আপনার সফলতা প্রাপ্তি হবে। 18 তারিখ এবং 19 তারিখ, 18 তারিখ এবং 19 তারিখ আপনার সাবধানতা অবলম্বন করতে হবে। এই সপ্তাহে আপনার প্রতিদিন হনুমান চালিসা পাঠ করতে পারেন। শনিবার দিন দক্ষিণমুখী হনুমানজিকে অবশ্যই মন্দিরে গিয়ে অবশ্যই আপনার হনুমান চালিসা পাঠ করুন, অন্তত তিনবার, অন্তত তিনবার হনুমান চালিসা পাঠ করুন। এবং সপ্তাহের শুভ দিন হচ্ছে আপনার জন্য রবিবার। এটা আপনাদের কাছে আমি ওভার একটা প্রেজেন্টেশন দিলাম, যথেষ্ট ভালো লাগবে, যথেষ্ট আমি একদম ডিটেলটা দিয়েছি। অবশ্যই ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আর যোগাযোগ করতে হলে অবশ্যই বুকিং ফোন করে নেবেন 8910973325, 9433960106। নমস্কার, ভালো থাকুন।